আপনাদেরকে ভিডিওর শুরুতে বলে রাখি, চিনি যেরকম লজ্জা পায় লুকায় আছে মুখটা, তার মানে এটা নয় আজকে আমরা তার ক্যারেক্টারের ইতিহাস নিয়ে বসছি। আমরা সকলেই জানি বর্তমানে চিনির সতেরো নম্বর গার্লফ্রেন্ড চলতেছে, বাট সতেরো নম্বর পর্যন্ত সে কিভাবে পৌঁছাইলো এই হিস্টোরি আজকে আমি আপনাদেরকে বলবো। খিলায় খিলায় যেটাকে আমি বাড়িতে গুন্ডা বানাইছি সেটার স্বাস্থ্য সচেতনতা এবং কেন আমি তাকে এই ধরনের খাবার খাওয়াই আর খাবার খাওয়ার প্রতি ওরা তো আগ্রহ কিভাবে হইল, সে অসুস্থতা থেকে এত সুস্থ সবল বাচ্চা কিভাবে হইল আর এত দুষ্ট ব্রেনের অধিকারী কিভাবে হইল, সব কিছুর সমাধান দিয়ে দিব আজকে। তো আমি পাশে যেহেতু বসেই আছি কানিভার ড্রাই ফ্রুটটা নিয়ে, তো আজকে আমি কথা বলবো কানিভার এই স্পেশাল ড্রাই ফ্রুটটার কথা নিয়ে। কানিভার প্রত্যেকটা খাবার কিন্তু মারাত্মক ধরনের স্পেশাল। কেন তরে দিমু না, আচ্ছা তুই যা। আজকে আমরা চিনির ক্যারেক্টার নিয়ে কথা না বলে কানিভা কোম্পানির এই খাবারের ক্যাট ফুড নিয়ে কথা বলবো। এখন আমি বলে রাখি, কানিভার এখানে যে ক্যাট ফুডটা আছে, এই ক্যাট ফুডটা এবং বাকি যে ক্যাট ফুডগুলো আছে এগুলোর ফ্লেভার আলাদা আলাদা, কিন্তু কাজ কিন্তু একই। কানিভা মূলত একটা বিড়ালের শুধু পেট ভরানো নিয়ে কাজ করে না, তারা বিড়ালের হেলথ নিয়ে কাজ করে। আপনার বিড়ালকে আপনি একটা ড্রাই ফ্রুট খাওয়ালে আমরা সচরাচর জেনে থাকি তাদের স্কিনে প্রবলেম হয়, তাদের বদ হজম হয়, খাবার হজম হয় না, কিডনি নষ্ট হয়ে যায়, অনেক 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 কথা। আর আমি যদি এখানে বলি, কানিভা এমন একটা কোম্পানি যেখানে আপনি বিড়ালের হেলথ খুব ভালো রাখবে, আপনার বিড়ালের সুস্থ সবলতা ঠিক থাকবে, হাড় মজবুত করবে, ব্রেনের গ্রোথকে খুব স্বাভাবিক করবে। আমরা সাধারণত মনে করি যে বিড়ালগুলো শান্ত স্বভাবের হয় সেগুলোই আমাদের কাছে পোষ মেনে যায়, আর যেগুলো মানে অশান্ত হয়, জঙ্গলি টাইপের হয়, দেশি বিড়াল কখনো পোষ মানে না, আঁচড় দেয়, খসরামি করে, এই ধরনের যে কথাবার্তাগুলো এগুলো সম্পূর্ণ ভুল। বিড়াল তখন আপনার সাথে শান্ত আচরণ করবে যখন বিড়ালের মস্তিষ্ক ঠিক থাকবে। তারা শান্ত তখন হবে যখন তার শরীর ঠিক থাকবে, তার শরীরে কোনো সমস্যা থাকবে না। তো আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন বা কিনে যে খাবারটা আমরা খাওয়াই, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে বাজারের খাবারগুলোর মধ্যে থাকে বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন রকমের গম, ভুট্টা, রাইস ইত্যাদি ইত্যাদির মিশ্রণ। কিন্তু আমি যদি বলি কানিভার এই খাবারটার মধ্যে কোনো রকম কোনো কালার থাকে না দেখে আমি এটাকে চুজ করছি। আর বাজারের আর পাঁচটা খাবারের মতো এটা কিন্তু অত শক্ত না, হাত দিয়েই ভাঙা যায়। তো আর এটার স্মেলের কথা যদি বলি, কোনো কড়া স্মেল এমন নেই যেটার ঘ্রাণ শুঙে আপনার বিড়াল দৌড় দিয়ে আসবে। তবে একেবারেই যে ক্যাট ফুডের কোনো স্মেল নেই এটাই ভুল, আছে, তবে এটার মাত্রা কম। আর একটু আপনার ইনফরমেশনের জন্য বলে রাখি, আমি কিন্তু কানিভার সবসময় স্কিন অ্যান্ড কোটটা ইউজ করি এটার জন্য যেন আমার বিড়ালের লোম পড়াটা একটু কমে, আমার বিড়াল স্বাস্থ্য সচেতন থাকে এবং আমি আমার বিড়ালকে ভরপুর পুষ্টি দিতে পারি।
তো আজকে আমি আরও একটা কথা বলে রাখি, কানিভা এমন একটা ব্র্যান্ড যেটাকে আমি চুজ করার পর বিগত এক বছর যাবৎ আমার বিড়াল একবারের জন্য বমি করেনি, অসুস্থ হয়নি, অ্যালার্জির সমস্ত সমাধান তারা আমাকে দিছে এবং আমার বিড়াল আগের থেকে অনেক ভালো খাবার খায়, স্বাস্থ্য ডেভেলপ হয়েছে, তার মানে এটা সে অনেক ভটকা হয়ে গেছে, আগের থেকে সে অসুস্থ কম হচ্ছে। এটাই আমার কাছে বড় পাওয়া। তো thank you Kaniva যে আপনারা আমাকে মানে হেলথ ইন্স্যুরেন্সের একটা খুব ভালো ব্যবস্থা করে দিচ্ছেন, যার ফলে আমি আমার বিড়ালকে নিয়ে এখন সিকিউর।